নমস্কার, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালে উঠে যেটুকু বাসি কাজ ছিল সেটুকু করে নিয়ে ভাতের হাঁড়ি বসিয়ে দিলাম ওভেনের ওপরে। এখন মেয়েদের টিফিন দিচ্ছি।
কি কোনটাতে যাওয়া যাওয়া চলছে, সব সমান আমি এনেছি।
মা একটু দাঁড়াও, 2 মিনিট দাঁড়াও।
মেঘা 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 চিটিং। কি বদমাস মেয়ে। ঘরে দুটো বদমাস, একটা ঘরে থাকলে পড়া কম, ঝগড়াঝাটি মারপিট দাঙ্গা বেশি। আস্তে আস্তে ওই প্লেটটার মধ্যে দুধ পড়ে গেছে, তুমি তাহলে ওই প্লেটটা সমেতই নাও, ঠিক আছে? আর বিছানার অবস্থা দেখতে পাচ্ছেন, একদম নিট অ্যান্ড ক্লিন। দেখুন ব্ল্যাঙ্কেট সব খোলা, ওই ঘরেও তাই। বিক্রম বেতালের মতো এই যে চেপে আছে এই বিক্রম বেতাল। চ না না, তোকে কেউ দেখতে পাইনি। চিকেন খাবে বলে এরকম করছে। এই পাগলি। ঠাকুরনা ওপেন, ও কি দারুণ হয়েছে। চলো ঠুসতে হ্যাঁ, বেশি খাস না, বেশি নাড়াঘাটা করিস না। রান্নাটা হয়ে যাওয়ার পরে ইয়েটা খুলে, কি বলে ঢাকনাটা খুলে এখন গিন্নিগিরি করতে চলে এসছে। বা হাতটা ধুয়ে বাটি ফাটিগুলো হাত দে। তোদের জন্য না আমার বাড়িতে এটা সৌরি এই জন্য কিছু বিচার থাকে না।
ঠিক তো রান্না হয়ে গেছে তো?
হ্যাঁ হয়ে গেছে, এতক্ষণ ধরে রান্না হচ্ছে। এটা বড় ম্যাডামের, এটা ছোট ম্যাডামের। এই কষাতেই যদি এরকম তুলে খেয়ে নেয় তাহলে আর মানে ভাত দিয়ে রাতে রুটি দিয়ে কি খাবে? কষাতেই সব সাটিয়ে নেবে বদমাইশগুলো। এই চিকেনটা বেশ ভালোই হয়েছে। আজকে মোগলাই চিকেন করেছি আমি। চিকেন দিয়ে এসছি, দিয়ে এসছি, তোকে দিয়ে এসছি, দেখে যা। কাজু বাদাম বাটা দিয়েছি একটু, টক দই এসব দিয়ে, কস্তুরি মেথি, ধনে পাতা সব দিয়ে বানিয়েছি।
রান্না বান্না করে নিয়ে মেঘাকে টিউশনি দিয়ে গিয়েছিলাম, সেই ভিডিওটা আমি আর করিনি, তাহলে তো ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে। এখন মেঘাকে নিয়ে বাড়ি যাচ্ছি।
কোনটা কোনটা ভেঙে গেল? বুনির সাথে মারপিট করতে গিয়ে এই নখটা ভেঙে গিয়েছিলো। ভাগ্যি কাঁচা নখটা সমেত উঠে যায়নি, পুরো এরকম বড় নখ, বুঝতে পারছো? একবারে লেগে যদি উঠে যায় মানে কাঁচা নখটাকে সমেত নিয়ে উঠবে। তার জন্য এই নখটা খোঁড়া হয়ে গেছে বলে এই নখটা একটুখানি চুলে লেগে লেগে অর্ধেকটা সেরে গিয়েছিলো, কেটে দিলাম। এখন বলছে মা এগুলোও কেটে দাও। এই এত বড় বড় বাঘের মতো নখগুলো কী করে কাটবো আমি বুঝতে পারছি না। ইয়ে বাপরে বড় নখ।
লোকে ভাবে নেল কাটার নেই।
না, নেল কাটার হারিয়ে ফেলেছে, লোকে ভাববে কি আমি বলে দিচ্ছি। সব ব্যাগে করে নিয়ে ঘুরতো ওরা। রে বাপ রে ভাই রে ভাই, কি বড় নখ। আমার কেন নখ বাড়তে চায় না, আমি তো খেয়েই নি, তার কি বাড়বে। নেল কাটারটা হারিয়ে দিয়েছে, দিয়ে এখন এবার নখ কাটবে কিসে? মা তুমি কেটে দাও বেলেট দিয়ে। এখানে হচ্ছে আজকে পায়েস, গুড়ের পায়েস, নতুন গুড় উঠেছে এখন। ও কাজু কিশমিশটা দিইনি। নলেন গুড়ের পায়েস খাবে আমার মনি। মাথা খারাপ করে দিয়েছিল কদিন ধরে, মা নতুন গুড় উঠেছে নিয়ে আসো আগে করো তুমি। হ্যাঁ, ঠিক আছে চল তোকে করেই দিচ্ছি খা। তোকে বলেছিলাম এই একটা ছোটো পাটালির মতো এনে দিয়েছে, এখান থেকে ছুলে নিলাম কিছুটা, এই ছুলনিটা দিয়ে ছুলছিলাম। এবারে গুড়টা দিয়ে দেবো। চালটা হালকা একটু সেদ্ধ হয়েছে তারপর দিলাম, তা নাহলে প্রথমেই একবারে চাল আর গুড় দিয়ে দিলে না চালটা সেদ্ধ হবে না, সেই জন্য চালটাই অল্প একটু সিদ্ধ হয়েছে। কি সুন্দর লাল লাল কালার আসছে। এই বছরে আমাদের শীতকালে এই ফার্স্ট আমার নলেন গুড়ের পায়েস বানালাম, এই শুরু হলো। এবার একদিন পাটিসাপটা করতে হবে, অর্ডার হয়ে গেছে। পায়েস হয়ে গেছে।
গরম আছে তো এখনো।
গরম আছে, ঠান্ডা ফু দিয়ে খা, ভাপ উঠছে গরম, সাবধান সাবধানে ধর। দেখ ঠিকঠাক সব মিষ্টি ঠিক হয়েছে কিনা, কম হয়েছে না বেশি হয়ে গেছে। ফার্স্ট আমাদের বাড়িতে গুড়ের পায়েস হলো এই বছরে। ঠিক আছে মিষ্টিটা ভালো হয়েছে?
মনি আর মেঘার কাছে আমার এই ঠাকুর হচ্ছে ওদের পুতুলের মতো। ওরা বলে কি হ্যাঁ আমরা যেমন কম্বল ঢাকা দিই তেমনি তোমার ঠাকুর দেখেও কম্বল ঢাকা দাও।
নারকেলের ইয়ে নারকেল নাড়ু ওরকম দেখতে গরম, নারকেল নাড়ুর মতোই দেখতে লাগছে।
গুড ইভিনিং, মনিকে এখন টিউশনি পড়িয়ে নিয়ে বাড়ি যাচ্ছি। তো যাওয়ার পথে ও বললো চিকেন চপ খাবে, তো এখন এই যে চিকেন চপ খাচ্ছে। এখন এবার বাড়ি পৌঁছে ওকে দিয়ে তারপর মুদিখানা মাল তুলতে যাব। সারাদিনে মেয়েদের টিউশনি পড়ানো দুজনকার কমপ্লিট হয়ে গেছে। এখন দুজনকে বাড়িতে রেখে আমি এসেছি মুদি সদায় মাল তুলতে। মুদি সদায় মাল তুললাম, তারপরে পিন্টু আর আমি একসাথে এখন বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে দুপুরে চিকেন করেছিলাম, তো সেই জন্য রাত্রেবেলা একটুখানি বিরিয়ানি নিয়ে যাচ্ছি। তো চলুন ব্লগটা এবার এখানেই এন্ড করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। আর যদি আমার ব্লগে কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন আর একটা মিষ্টি করে কমেন্ট করবেন। তো আজকের মতো গুড নাইট।